আমাদের অঙ্কে কোনটি বৃহত্তর নির্ণয় করতে বলেছে? দেখো এখানে প্রত্যেকটা সংখ্যায় সূচক আছে, তাহলে এই জাতীয় অঙ্কে আমরা কিভাবে বৃহত্তর নির্ণয় করব চলো দেখি। দেখো এক্ষেত্রে প্রথম অঙ্কে আছে এরকম, আমরা এটা করতে পারি দুইয়ের পাওয়ার, দেখো দুইয়ের মাথায় 3 মানে তিনটে দুইয়ের গুণ মানে 8, ওকে। আর এখানে এভাবে আছে মানে 2 ইন্টু 3 মানে 3 দুয়ে 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের পাওয়ার 6-এর থেকে দুইয়ের পাওয়ার 8 এটা বড়, অতএব বৃহত্তর দুইয়ের পাওয়ার 2 পাওয়ার 3, ওকে। এবারে দ্বিতীয় অঙ্ক দেখো এখানে তিনের পাওয়ার এভাবে আছে, তাহলে আমরা তিনের পাওয়ার 3 মানে তিনটে তিনের গুণ মানে তিনের পাওয়ার 27 হবে। আর এক্ষেত্রে দেখো 3, এক্ষেত্রে তিনের সঙ্গে তিনের গুণ হবে, তাহলে 3 তিরিকে 9, তাই তো? তাহলে আমরা দেখছি তিনের পাওয়ার 27 তিনের পাওয়ার 9 থেকে বড়, তাহলে এই সংখ্যাটা বৃহত্তর, অতএব বৃহত্তর তিনের পাওয়ার 3 পাওয়ার 3, ওকে। তৃতীয় অঙ্কে দেখো এখানে দুইয়ের পাওয়ার 300 আর তিনের পাওয়ার 200, এদের মধ্যে কে বড়? দেখো আমরা এক্ষেত্রে আমরা যদি লিখি 2 পাওয়ার 3 ইন্টু 100, তাহলে একই হয়। আবার এটাকে যদি আমরা এরকম করে দিই দুইয়ের পাওয়ার 3 হোল 100, আমরা যদি এই দুইয়ের পাওয়ার 3কে ভেঙে নিই মানে তিনটে দুইয়ের গুণ করে নিই তাহলে হয় 8 হোল 100। একইভাবে এটাকে দেখো তিনের পাওয়ার 2 ইন্টু 100 সমান তিনের পাওয়ার 2 হোল 100, এটা লিখতে পারি, সমান দুটো তিনের গুণ মানে 9 হোল 100। দেখো এদের সূচক দুজনেরই 100 হয়েছে, কিন্তু এটা 9 এটা 8, তাহলে 9 নিশ্চয়ই বড় 8-এর থেকে, তাহলে বৃহত্তর এই সংখ্যা, অতএব বৃহত্তর তিনের পাওয়ার 200, ওকে।